আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন MS Jewel Pro Jewel Sarighar. তো আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সেই অফুরন্ত কালেকশন 1800 টাকার পার্টি শাড়ি, 4000 5000 টাকা দামের ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো, যেগুলো এখানে অনেক আছে, অনেক আছে, কিন্তু সমাচার হলো একটাই, সবগুলো সিঙ্গেল পিস, অতএব আমি অ্যাভেলেবেল দিতে পারবো না। যেটা শেষ হবে ওটা ওখানেই শেষ, আজকে অ্যাভেলেবেল দিতেই পারবো না। 1800 করে অফার, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আর যারা দোকানে এসে কিনতে চান, এই যে আমাদের ঠিকানাটা, অনেকে বলেন ভাইয়া আপনাদের ঠিকানাটা দেন, এই যে আমাদের ঠিকানাটা দেখেন একবার। এই আজকে থেকে কাট বাংলা বানাবি, জুয়েল প্রো বাংলা থাকবো, MS Jewel Pro Bangla থাকবো, ওই ঠিকানাও বাংলা থাকবো। কাস্টমার ইংলিশ বোঝে না, এলে খালি ঠিকানা কথা জিজ্ঞাসা। আচ্ছা, তো কোনো সমস্যা নাই, আমরা দেখানো শুরু করতেছি। প্রথমে এটাই দেখাই, এই দেখেন পিকক ব্লু কালার, কত সুন্দর একটা রেফেল করা পার্টি শাড়ি, meenakari work, long lasting sari, 4000 4500 5000 টাকা রেঞ্জের শাড়ি আমরা দিচ্ছি মাত্র কত?
1800 টাকা।
1800।
1800 টাকা। ধরো এই পার্টটা এখানে, হ্যাঁ এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডি, এটা পিকক ব্লু কালার, ফ্যান্টাস্টিক এবং নতুন শাড়ি, নতুন শাড়ি। আর এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস, অল ওভার কুচির সামনে আহিস একটু দেখাইস, কাস্টমার দেখবো না কাজের মান কাপড়ের কোয়ালিটি হয় এমনি দেখাইস, হয়েছে অনেক সুন্দর। ব্লাউজ পিসটাও নাইস, পরা সাইড দেখা দাও, প্রত্যেকটা শাড়ির পরা সাইডে এরকম করে ব্লাউজ থাকবো। এই একটা দেখাই দিছি, বাকিগুলো বুঝা নিবেন সবাই, বাকিগুলো সবাই বুঝা নিবেন। তো ফ্রেন্ডস এটাও রে, এটা আবার কোনতে পারলো, এটা আবার আইছে।
আবার
বস্তা খুলতে পাইছি।
এই দেখেন, এটা হলো সামু সিল্কের উপরে, এটা হলো সামু সিল্কের উপরে পার্টি ওয়্যার শাড়ি। সম্পূর্ণ কাজটা দেখেন ফ্রেন্ডস, এই দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ জরি সুতার ওয়ার্ক, একদম অনেক সুন্দর শাড়ি। এই দেখেন, এই যে আঁচল, ফুল অল ওভার শাড়িটা এরকম। এই যে সামু সিল্কের উপরে একদম পিওর সফট সিল্ক। এটা কুচিটা ফ্রেন্ডস, অল ওভার কুচিটা এটা হবে। ব্লাউজ পিসটা পরার সাইডে, ব্লাউজ পিসটা পরার সাইডে। এটা আবার কি আলাদা ডিজাইন, এটার পায়ের ডিজাইন দেখেন, আপনার যতটুকু চেঞ্জ আছে অতটুকুই চেঞ্জ আপনাদের দেখাবো ফ্রেন্ডস, পায়ের ডিজাইন চেঞ্জ।
প্রাইভেট ডিজাইন চেঞ্জ.
এই দেখো, ওয়াও, অনেক সুন্দর ভিডিও হবে, ফুল ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু সব এক পিস করে আছে ফ্রেন্ডস। আমাদের সমস্যাটা ঝামেলাটাই হয় যখন এই এক পিস করে শাড়িগুলো দিই, তখন অ্যাভেলেবেল আপনাকে দিতে পারি না, আপনারাও বুঝেন না যে বারে বারে কইতাছি এক পিস কইরা। এই দেখেন এটাও সুন্দর ফ্রেন্ডস, এটা কি কালার? পিকক ব্লু না navy blue?
Peacock blue, peacock blue.
এটা পিকক ব্লু বেটা, মানে নেই ব্লু টাইপের পিকক ব্লু, অনেক সুন্দর রেফেল করা, কাজও সেরকম। মাত্র এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা রেফেল করা, রেডি কুচি করা শাড়িটা। আর এই যে ফ্রেন্ডস অল ওভার কুচিটা, এটা একটু স্টাইলিশ ভাবে কথা বলা শিখতেছি। এই যে এটাও নাই, এটাও অনেক সুন্দর এবং এটা মাহরুন কালার, অনেক সুন্দর একটা মাহরুন কালার, অনেক ফাইন একটা কালার, সুন্দর। ধরো এই সাগর কি এক লহর, গান তো গান উল্টা পাল্টা লাইন ফেলে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই দেখেন ফুল অল ওভার কুচিটা অনেক ফাইন, মেরুন কালার। তো এইটা আর একটা মেরুন, এইটা আর একটা মেরুন ফ্রেন্ডস, দেখেন এই যে আর একটা মেরুন, দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক ফাইন শাড়ি, সম্পূর্ণ লাক্সারি কাজের। এগুলো সব সিঙ্গেল পিস করে আছে, এই জন্য 1800 করে আজকের অফার। গহরা হে আপনা প্যার, দেখেন অনেক সুন্দর ফ্রেন্ডস, আনকমন শাড়ি এবং অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই যে অল ওভার কুচিটা, এটা অল ওভার কুচিটা, এটা অনেক ফাইন। এই যে অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পর আছে এটা। তো এটা কি কালার? এটা bottle green colour, bottle green colour অনেক সুন্দর ফ্রেন্ডস, সুন্দর শাড়ি, কাজের মিনাকারি ওয়ার্ক করা, একদম ভালোবাসা অফার, 1800 করে আপনাদের ভালোবাসা অফার দিচ্ছি। এই যে দেখেন, ওয়াও চমৎকার, আঁচল ফুল অল ওভার বডি। এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার কালার, চমৎকার ডিজাইন, কাজটাও আনকমন। এই দেখেন অল ওভার কুচিটা, এটা ফ্যান্টাস্টিক। আবার আমরা মাহারুনে চলে আসলাম, ডিজাইনটা চেঞ্জ, দেখেন মাহারুনের ডিজাইনটা চেঞ্জ, অনেক ফাইন, ফ্যান্টাস্টিক হবে। ওয়াও, দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এইটা ফুল অল ওভার কুচিটা, এটা নাইস নাইস কুচি। এত মেনু দেয় লইব। এই যে ফ্রেন্ডস যেটা চাইছিলেন আবার চলে আসছে, পিকক ব্লু কালার, সম্পূর্ণ জরির কাজ এবং এখানে স্টোন ওয়ার্ক করাও আছে। Fantastic sari, fantastic sari, mind blowing sari, একদম সেরকম অফার। সিআর বইতে করতে পারো ভিডিও সুন্দর হয়। আঁচল ফুল অল ওভার কুচিটা এবং ব্লাউজ পিসটাও নাইস, ব্লাউজ পিসটাও চমৎকার ফ্রেন্ডস। এটা হলো সরি কুচিটা, ব্লাউজ পিস পরার সাইডে। এটা হলো সরি, এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা বটল গ্রিন কালারটা অনেক নাইস, চমৎকার চমৎকার চমৎকার, একদম ভালোবাসা অফার আপনাদের জন্য, অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, চমৎকার কাজ, একদম পিটানো চটানো উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না শাড়ি, পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। এত সুন্দর শাড়ি দোকানে এসেও কিনতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, সমস্যা নাই।
দেখুন এটা।
এটা আরেকজন বুকিং করা আছে না? আচ্ছা, এই যে ফ্রেন্ডস এটাও সামো সিল্কের উপর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি।
ওয়াও, কালারটাও একদম পিকক ব্লু, মানে ময়ূরের কণ্ঠের কালার যেটা সেটা। এই দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন, চমৎকার কালার এবং পার্টি ওয়্যার শাড়ি, একদম লেটেস্ট পার্টি ওয়্যার শাড়ি আপনাদের জন্য অফার, অফার is offer. তো এইটাও সুন্দর, এইটাও সুন্দর। এই যে দেখেন মিনাকারি ওয়ার্ক, একদম নতুন শাড়ি, ইনটেক শাড়ি এবং লং লাস্টিং শাড়ি। শাড়ি মনে করেন মানুষ থাকবো না জিনিস থাকবো, এগুলার এরকম শাড়ি আমরা সেরা অফার দিয়ে দিচ্ছি। আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার শাড়ি। আর 1800 টাকা আজকে কিছু সাদা লাল কাতান দেখাই দিব লাস্টের দিকে, অল্প কটা কাতান এসে সাদা লাল দেখাই দিব। Bottle green colour friends, bottle green colour, অনেক সুন্দর ডায়মন্ড কাট শাড়ি, অনেক নাইস। সাগর কি গহরাই সে, তারপর জানি কি গহরা হে আপনা প্যার তুম হাওয়াও কি, এটাও দিয়ে দিছস? এটা কি কালার রাবি? এটা মিষ্টি জাম কালার না? মিষ্টি সুন্দর, মিষ্টি রেড না, হ্যাঁ মিষ্টি রেড।
মিষ্টি রেড।
তুম হাওয়াও কি, এই যে ফ্রেন্ডস ফুল অল ওভার কুচিটা, অনেক সুন্দর নাইস শাড়ি। তো এইটাও সুন্দর ফ্রেন্ডস, এই ডিজাইনটা আবার আমরা পাইছি, ফাইন তো ডিজাইন। এই দেখেন অ্যাভেলেবেল না ফ্রেন্ডস, কোনোটাই অ্যাভেলেবেল না, যেহেতু অফার দিচ্ছি, অফারের আইটেম কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই যে আঁচল full all over body, full side এরকম, ফুল সাইড এরকম, এবং কুচিটা ফ্রেন্ডস এই যে এটা কুচিটাও এরকম, অনেক নাইস শাড়ি, মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা ফ্রেন্ডস। এটাও দেখেন, ওয়াও ওয়াও শাড়ি, ওয়াও, একদম ইনটেক শাড়ি ফ্রেন্ডস, নতুন শাড়ি, এগুলো নতুন আসতেছে, আপনাদের অফার দিচ্ছি। কোনো হোলসেলে এই দামে পেলে শাড়ি গিফট করে দিব, সবচেয়ে বড় কথা এইটা। আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের মার্কেটে আইসা আপনারা সেই রকমের আরাম পাবেন। আরামটা কিরকম, আমাদের পুরাটা মার্কেট শীতাতপ নিয়ন্ত্রিত এবং গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। আপনার গাড়িটারি থাকলে আপনার আমাদের পার্কিং এ গাড়ি রেখে আপনি খুব স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন। শুধু যে শাড়ি না তা না, শাড়ি আছে, বাচ্চাদের আইটেম আছে, মানে আমার নাই বাচ্চাদের আইটেম, মানে এই মার্কেটে আপনি গোল্ড আছে, মানে সব কিছুই কিনতে পারবেন। সবচেয়ে বড় কথা, রেমন্ডের বড় একটা শোরুম আছে আমাদের এখানে, ব্র্যান্ড, বাংলাদেশের ব্র্যান্ড। আমি একটা শার্ট বানাতে গেছিলাম, আল্লাহ, শার্টের পিছে ৫,৫০০ টাকা, পরে আর কিনি নেই, ভয় লাগছে।
যাচ্ছে ভাই।
আবার আমাদের এখানে কেনাকাটা করে যখন আপনি হয়রান হয়ে যাবেন, তখন এখানে আমাদের কাচ্চি ভাই আছে, নিচে কাচ্চি ভাই, কাচ্চি খাবেন, খুব সুস্বাদু কাচ্চি, খেয়ে আস্তে করে রিল্যাক্সে বাসায় যাবেন। এই যে ফুল অল ওভার কুচিটা, এর জন্য আমরা আপনাদের আসতে বলি, আসবেন, দেখবেন, কিনবেন।
মনের স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করবেন। এই দেখেন, আবার যদি আপনি মনে করেন যে কাচ্চি খাবো না, একটু ফাস্ট ফুড টাইপের খাবার খাবো, আমাদের চারতলায় সেরকম ফাস্ট ফুডের ব্যবস্থা আছে। এই দেখেন অনেক সুন্দর, অনেক নাইস। কুচিটা সেরকম সেরকম ফ্রেন্ডস কুচিটা। এটা আমার না রাব্বি বেগুন ভর্তা খাইতে মন চাইছে, আজকে বানাইলে আনছোস ওই হোটেলের বেগুন ভর্তা খাম না।
আছে তো বেগুন ভর্তা বেচে নেই।
এই যে অনেক সুন্দর, এটাও মেরুন কালার। এটা একটু কোলে করে দিক দিয়ে যাও তো। এই দেখেন ফ্রেন্ডস শাড়ি, তেরি আয়ে কি বাহার, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, আজকে অফার দিয়ে দিচ্ছি। এই যে কাহা সে মুঝে হাওয়া আই, এই দেখেন ফ্রেন্ডস অনেক সুন্দর। এটা সিল্ক বডিটা কিন্তু অনেক সুন্দর।
কালারটা বলে দিও।
এটা হলো আঙুর কালার, আঙুর কালার, কালার তো দেখাই যায়। এই যে ফ্রেন্ডস অনেক সুন্দর। তারপর ফ্রেন্ডস এখন আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকেন যে আজকে কি কি দেব। আজকে রসনার বাসনা অনেক কিছু আছে এখানে। এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার। এটা পিচ মিষ্টি কালার, পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর। দেখেন 1800 করে দিয়ে দিচ্ছি, ভালোবাসা অফার, ভালোবাসা অফার 1800 করে দিয়ে দিচ্ছি। যত ভালোবাসা আছে আপনাদের আজকে ঢেলে দেবো, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস এই একটা দেখেন, এই যে 1800 টাকা, সামু সিল্কের উপরে, অরিজিনাল ইন্ডিয়ান, সম্পূর্ণ ঝাড়খান্ড, আনকমন একটা শাড়ি, সেরকম একটা শাড়ি, কাটওয়ার্ক বর্ডার এবং কাজও সেরকম, একদম সেই লেভেলের শাড়ি ফ্রেন্ডস। ভালোবাসা অফার, শুধু ভালোবাসা অফার। সবগুলোর ব্লাউজ পিস কিন্তু পরা সাইডে। ওরে আল্লাহ, এটা আছে রে বটল গ্রিন ফ্রেন্ডস, বটল গ্রিনটাই দেখেন, বটল গ্রিন কালার, সম্পূর্ণ বডিটা সরাসকি স্টোন, পাটটা র্যাফেল কুচি করা, মানে পার আঁচল গর্জিয়াস, বডিটা সিম্পল কিন্তু একটা শাইনিং থাকবে। Bottle green colour, nice fashionable sari. Wow, এই যে কুচিটা, কুচিটা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা হলো নায়রা কাট শাড়ি, এটা হলো নায়রা কাট শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর নায়রা কাট শাড়িটা ফ্রেন্ডস। এটা কিন্তু শিফনটা কিন্তু একটু ক্রেপ ক্রেপ টাইপের, মানে শিফন জর্জেট, দেখছেন অনেক সুন্দর, মেরুন কালার, এটা মেরুন কালার অনেক সুন্দর। এই যে কুচিটা দেখেন, এটা সুন্দর। ব্লাউজ পিসটা দেখায় দাও, ব্লাউজ পিস তো সব আছে। তো ফ্রেন্ডস এইটাও দেখেন, যেটা হলো বয়রা কাট, এটাও সুন্দর। এগুলো সব হলো ক্রেপ টাইপের শিফন, যে ক্রেপ ক্রেপ মানে কুচকানো কুচকানো যে শিফন আছে সেইটার উপরে সিলভার কাজের, অনেক nice sari, fine sari, fine sari all over কুচিটা। ব্লাউজ পিসগুলো কিন্তু সবগুলো শাড়ি পরা সাইড আছে ব্লাউজ পিসগুলো, আমি বলে দিচ্ছি আপনাদের।
তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, এটা কি ধরুন অত কিছু পড়তে পারেন না, আঙুর কালার, শিফনের উপরে আঙুর কালার, আঙুর কালারের শাড়ি অনেক সুন্দর। দেখেন ওয়াও, চমৎকার ফ্রেন্ডস, চমৎকার আঙুর কালার, লাইট আঙুর কালার শাড়ি, অনেক ফাইন। দেখেন র্যাফেল করা লাইট বেস শাড়ি, যে কোনো বয়সে যে কোনো ইয়েতে পার্টিতে পরবেন সেরকম লাগবে শাড়িটা। আনকমন, আনকমন শাড়ি ফ্রেন্ডস, আর কি দিবেন ফ্রেন্ডস। এটার মধ্যে এই একটা কালার আছে, আঙুর কালারটার উপরে এই একটা কালার আছে। এটা সরা দাও, এটা ডিস্টার্ব আছে। এই যে দেখেন নায়রা কাট, তিনটা শাড়ি আছে, যা লাগবে হেরা নেবেন, বাস শেষ।
এটা হচ্ছে স্ট্যান্ড,
উইকেটটি একটা উইকেটটি ফেললেন। এই যে ফ্রেন্ডস দেখেন, এটা হলো ব্লু কালার, ব্লু কালার। আরো কোলে আয়, রাত হলে মোবাইলে করে দিতে হবে হাতের থেকে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে অল ওভার কুচিটা, এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস, একদম সেরা। মানে কমন লেগে আছে গা, আল্লাহ কমন লেগে আছে গা। এর মধ্যে একটা না মিষ্টি কালার দিলাম, এরকম আছে,
ওটা হচ্ছে পিঙ্ক কালার।
দুইটা কালার আছিল কিন্তু এটা দেই নাই কিন্তু। দোনটা দিছো, ওই যে একটা বাঙ্গি কালার ওটা দিছো। আচ্ছা এই যে এই দেখেন পিঙ্ক কালারটা লাইট বেস, লাইট কালারের উপরে এটা শিফন জর্জেটের উপরে। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা এটা দেওয়া হয়েছে আপনি? ওই যে ওইটা, ওইটাই
হ্যাঁ গেছে তো একটা গেছিল গেছিল।
এটা গেছে না?
দেখেন তারপর সমস্যা নেই।
আচ্ছা দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি এবং আনকমন শাড়ি। 1800 করে আজকে দিয়ে দিচ্ছি আপনাদের, একদম সেরা অফার, সেরা অফার। দেখেন এই দেখেন, এটাই খুঁজতেছিলাম, পিচ কালারটা। শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, শাড়ির চেহারাটা দেখেন কি শাড়ি দিচ্ছি আপনাদের। তারপরে এই যে কুচিটা, এই যে কুচিটা, ওয়াও চমৎকার চমৎকার। তো এই যে কটা শাড়ি আছে দিয়ে দিতেছি, শুধু এই কালারগুলোই নাই। এটা হলো নেই ব্লু কালার না, নেই ব্লু কালার 1800 টাকা দিয়ে দিতেছে, 1800 টাকা করে।
নেই ব্লু।
আপনারা সেরকম অফার পাইতেছেন ফ্রেন্ডস। কি শাড়ি 1800 টাকা, নতুন শাড়িগুলো, পার্টি ওয়্যারের নতুন শাড়িগুলো 1800 করে দিতেছি। একদম যে সবাই খুলতেছে ইনটেক শাড়ি, টান দাও। এই যে দেখেন সম্পূর্ণ কাজটা দেখেন, আনকমন কাজ। পাইপটা দেখায় দাও, পায়ের কাজটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, অনেক নাইস। এটা নেভি ব্লু কালারটা, এটা কিন্তু নেভি ব্লু কালার। এটার মধ্যে আরেকটা কালার হবে, ওইটাও আমি আপনাদের দেখায় দিচ্ছি। এটা কি কালার? এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো বটল গ্রিন কালার। সব কি কি কালার এটা?
সে গ্রিন কালার,
এটা কি কালার?
স্কাই ব্লু কালার, একদম deep sky blue.
Deep sky blue, আকাশের কালার যেরকম এরকম তুই চোখে দেখবি ওটা, ওটা বলে স্কাই ব্লু কালার। মানে কি কইলাম এটা, এটা কি
Yeah, peacock blue, peacock blue,
ওই এটা কয় ডিপ স্কাই ব্লু, মানে আকাশ এরকম রাইতে তো রাত্রেও তো আকাশ এরকম দেখা যায় না, আকাশি কালার। মানে কেমন একটা কথা কইলো, মানে কালা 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 কালার, কয় কয় হলো যে আকাশি কালার, বাট পিকক ব্লু টাইপের কালার, এটা কয় বলো জানি কি। এই যে ফ্রেন্ডস নেই ব্লু কালার, কয়টা কি কালার?
এটা নেই ব্লু,
হ্যাঁ আল্লাহ জানে কালার, মা উল্টা পাল্টা কইস না রে। এই দেখেন, মানে কিছু কিছু কালার আছে আমরা নিজেরাই ভেগা সেগা খেয়া যাই, কোন কালার কি এটা বুঝি না। এই দেখেন, ওয়াও চমৎকার চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এই যে ফ্রেন্ডস, এই যে অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পরা আছে, এটা কোনো কালার নাই। এই যে এটা হলো কি কালার? এটা এই কালারই না,
হ্যাঁ বটল গ্রিন কালার।
এটা বটল গ্রিন না, মানে পিত্তি বটল গ্রিন টাইপের কালার, মানে এটা বটল গ্রিনও আহে আবার পিকক ব্লু আহে, মানে কেমন একটা কালার জানি।
হুম
1800 টাকা দিয়ে দিছি, একদম চ্যালেঞ্জ করার প্রাইস। খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পেলে, খুশি হয়ে যাবেন। পিওর সিল্কের উপরে। তো ফ্রেন্ডস এটাও 1800 টাকা দিয়ে দিলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর সরাসরি করা আছে পুরো বডিতে। এই দেখেন, এটা বটল গ্রিন কালার, শিফনের উপরে, শিফন জর্জের উপরে বটল গ্রিন কালার। ওয়াও, ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন ফ্রেন্ডস। আমরা আপনাদের জন্য অফার নিয়ে আসছি, অফার দিচ্ছি। এটা তোমরা দেওয়া হয়েছে তো না?
হুম হুম
আবার তো এই একটাই আছে। এখন যা দেখাবো সব অর্গানজা মসলিনের উপরে, সব এক পিস করেই আছে, এর জন্য অফার দিয়ে দিচ্ছি। এক পিস করেই আছে, এর জন্য অফার দিয়ে দিচ্ছি। এটা শিফন জর্জেট, এইটা শিফন জর্জেট। তো এই দেখেন, এই যে অর্গানজা মসলিনগুলো ফ্রেন্ডস, অরিজিনাল মসলিন শাড়ি দেখেন, ডায়মন্ড ওয়ার্ক করা, অনেক সুন্দর। কোনো কালার নাই, কোনো ডিজাইন নাই, একটাই। এই যে একটা যে নিবো একটা একটাই মসলিন শাড়ি, 5000 টাকার মসলিন শাড়ি মাত্র 2000, 1800 টাকা, 1800 টাকা শাড়ি, 1800 টাকা।
2800।
ওই অল ওভার দিলেও দিয়ে দিত, 2000 টাকা করে দিয়ে দিই।
অল ওভার দুইটা আছে মসলিন, 2000 করে দিয়ে দিই।
ওই জামলাক।
এই যে এই একটা,
ওই যে দুটা আরো একটা।
এই দেখেন ওয়াও চমৎকার। না এইগুলা দুই, এগুলা এই দুইটা দুই পিস আছে, 1800 করে দিয়ে দিতেছি। এই দেখেন এগুলো বাঙ্গি কালার, তারপর এটার মধ্যে একটা আছে আঙুর কালার।
ওই যে পিছনে একটা আছে।
দেন অর্গানজা মসলিনের উপরে পার্টি ওয়্যার শাড়ি, একদম নতুন শাড়িগুলো ফ্রেন্ডস আপনাদের দিচ্ছে 1800 করে। চমৎকার শাড়ি, আনকমন শাড়ি। এই যে ফুল অল ওভার কুচি, সুন্দর।
একটা আছে
এগুলা বিক্রি করতে করতে,
এটাই।
এগুলা বিক্রি করতে করতে দুইটা শাড়ি আছে এখন বর্তমানে, দুইটা নেন গিফট 1800 টাকা করে, 6000 টাকা শাড়ি 1800 টাকা করে গিফট দিচ্ছি, গিফট। পুরো অল ওভার কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ, আর শাড়িও কাশ্মীরি শাড়ি, মসলিন অর্গানজার উপরে, অনেক সুন্দর। এটার মধ্যে একটা ব্ল্যাক, একদম গিফট, একদম গিফট দিচ্ছি 1800 টাকা করে আপনাদের, একদম গিফট। এই দেখেন ব্ল্যাক, কালো কালো শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, মসলিনের উপরে, ভালোবাসা অফার। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পরা আছে, এটা আবার খুলতে মনে নাই। এই দেখেন বটল গ্রিন, এটা জর্জেট শাড়ি, প্রত্যেকটা ব্লাউজ পিস পরা আছে। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে কমন লেগে আছে গা।
সাদা লাল দেখাবে বলে।
ও দুইটা সাদা লাল দেখাই দিই আপনাদের, 1800 টাকা করে দুইটা সাদা লাল শাড়ি দেখাই দেই, 2650 টাকা হোলসেল প্রাইস। আমি আপনাকে দিতেছি 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে। এটা হলো দুর্গাপূজার উপলক্ষে অফার দিয়ে দিলাম দিদি গো, দিদিরা খুশি হয়ে যাবো। এটা খাদ্য কাতানের উপরে, খাদ্য সিল্ক কাতানের উপরে, অনেক সুন্দর। ইয়া মারা, স্টিকার মারা। আসলে টার্সেল আছে, অনেক সুন্দর টার্সেল, আসলে অনেক সুন্দর টার্সেল দেখেন, আঁচলটাও সুন্দর, ব্লাউজ পিসটা আঁচলের মতো কন্ট্রাস্ট, অনেক ফাইন, ডিজাইনটা আনকমন। একটু সামনে থেকে দেখাও, সম্পূর্ণ জরি, এগুলা কিন্তু সুতার না, এগুলা কিন্তু সুতার না, সম্পূর্ণ জরি। এই জিনিসটা বইলা দিলাম, কারণ মার্কেটে সব সুতার গুলা দিয়ে ভরাইছে। এই একটা ডিজাইন, দুটা ডিজাইন না,
হুম।
ওই আরেকটা,
ওই যে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন।
এই একটা ডিজাইন, তিনটা ডিজাইন, এই একটা ডিজাইন 1800 টাকা দিয়ে দিলাম, 1800 টাকা করে। আঁচলের টার্সেল, অনেক সুন্দর টার্সেল। এই যে টার্সেলটা দেখেন না, টার্সেলের মায়া পড়ে যাবেন যে কি শাড়ি আমরা 1800 করে দিতেছি আপনাদের। দশমীতে পরবেন সেরকম। আর এছাড়া সামনে বৈশাখ টৈশাখ বা অনেক অকেশন আছে। অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, আনকমন একটা শাড়ি, 1800 করে দিয়ে দিচ্ছি। আর এটা কোনটা জানি,
ওই এটাই।
উপরটাই। হ্যাঁ হ্যাঁ।
এটা ওইটাই তো, এটা নাকি
হ্যাঁ হ্যাঁ,
না না,
ডিজাইন
ডিজাইন চেঞ্জ, তিনটা ডিজাইন না, এই তিনটা ডিজাইন 1800 করে দিয়ে দিচ্ছি, 2660 টাকা হোলসেল প্রাইস।
ডিজাইনিং চেঞ্জ।
2660 টাকা হোলসেল প্রাইস, আমরা অফার দিচ্ছি 1800 করে, একদম চ্যালেঞ্জ করা প্রাইসে ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, সম্পূর্ণ জরি, সুতা না। সুতার শাড়িগুলো কিন্তু আমরা 1500 করে বিক্রি করছি এর আগে, আপনারা দেখছেন জানেন, যারা আমার পুরোনা কাস্টমার তারা জানেন। এগুলো সম্পূর্ণ জরিরগুলো, সম্পূর্ণ এই যে এই কাজটা কিন্তু সুতা না, এটা জরির কাজ, জরির কাজ, এই জিনিসটা মনে রাখবেন, কারণ সুতারগুলো কম দামি আর এগুলো হলো অরিজিনাল জরির কাজ, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই শাড়ি আমি আপনাদের দিচ্ছি জরির কাজের শাড়ি। এই শাড়ি, এই অর্গানজা খাদ্য শাড়ি যদি আপনার কোনো জায়গায় 1800 টাকা পান, গিফট করে দিব। তো ফুল ভিডিওটা দেখবেন, ঠাস করে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম, নতুন দোকানে আসবেন।